কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে।
এবার কিন্তু চোখে লাগছে। মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করছেন তার পুলিশ এবং প্রশাসনকে। বিডিও, এসডিও, ডিএম পরিষ্কার বলছেন তাদের অনেক পয়সা কামিয়েছেন, এবার একটু বন্ধ করুন। থানার আইসিদের উদ্দেশ্যে বলছেন রাজ্যের পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যে আইসি মানেই টাকা কামানোর খেলা। মুখ্যমন্ত্রী সতর্ক করছেন থানার আইসি, পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ টাকা তুলছে, তোলা তুলছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো আপত্তি নেই, আমাদেরও কোনো আপত্তি নেই, আপনাদেরও কোনো আপত্তি নেই। আপনাদের বাড়ির নারীর অ্যাকাউন্টে 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, ইমাম ভাতা ঢুকছে, দুদিন বাদেই পুজোর অনুদান 75,000 টাকা ঘোষণা হবে, কারোর কোনো আপত্তি নেই। কিন্তু ওই আমি মাঝে মাঝে বলি না যে আগুন যেদিন আপনাদের পেছনে লাগবে সেদিন কিরকম হবে। মমতার পুলিশ তোলা তুলছে, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেই তোলা তোলার কারণে যদি আমরার ভাতের পাত থেকে যদি চিকেনটা গায়েব হয়ে যায় তাহলে কি হবে? আপনার ছেলে মেয়ে বাচ্চা যারা এক পিস চিকেন ছাড়া ভাত খেতে পারে না, তাদের পাতে যদি শুক্রবার সকাল থেকে চিকেনটা না পড়ে তাহলে কি হবে? আর যদি আপনি জানতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মাঝ রাস্তায় দাঁড়িয়ে তোলা তোলার কারণে আপনার ছেলে মেয়ের পাতে চিকেনটা পড়ছে না, তখন আপনি কি করবেন? কি ভাবছেন মজা করছি? না মশাই, মজা করছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তোলাবাজির কারণে আপনার ছেলে মেয়ের পাত থেকে চিকেনের ঠ্যাংটা এবার উধাও হতে চলেছে। ঠিক কি হতে চলেছে আর কি হচ্ছে এই রাজত্বে সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা বলতে শুনেছেন এ থানার আইসিরা কামিয়ে নিচ্ছে, যত পারছে টাকা তুলছে। আমি বলছি না, বা বিরোধী দলের কোনো নেতা নেত্রী বলছে না, স্বয়ং পুলিশ মন্ত্রী বলছেন। তো থানার আইসিরা তো কামিয়ে নিচ্ছে, মাঝরাতে রাস্তায় দাঁড়িয়ে তোলা তুলছে মমতার পুলিশ, তাতে কারোর অসুবিধা নেই। কিন্তু তার জন্য আমাদের ভাতের পাত থেকে কিন্তু চিকেন এবার গায়েব হতে চলেছে। মুরগির মাংস আর মিলবে না এবং অধিক দাম দিয়ে কিনতে হবে। কেন? কারণ অনির্দিষ্টকালের জন্য বন্ধ মুরগি পরিবহন। West Bengal poultry traders association পরিষ্কার জানিয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তোলাবাজির কারণে আগামী বৃহস্পতিবার মাঝরাত থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ থাকবে।
মাঝরাত হলেই, একটু সন্ধ্যের পর রাত হলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন থানার পুলিশরা রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে, যে কোনো গাড়ি ধরছে 20 টাকা 50 টাকা, এবং মুরগির গাড়ি পেলেই আরো টাকা, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা। দিনের পর দিন এই ঘটনা ঘটে যাচ্ছে। জেলার বিডিও, এসডিও, ডিএম কে বলেও কিছু হয়নি, পুলিশের কর্তাদের বলেও কিছু হয়নি, জেলায় জেলায় পুলিশ সুপারকে বলেও কিছু হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেও কিছু হয়নি। এবার আগামী 18ই জুলাই বৃহস্পতিবার মাঝরাত থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনার ছেলে মেয়ে যারা চিকেন ছাড়া খেতে পারে না, তাদের পাত থেকে চিকেনের ঠ্যাঙে আর পড়বে না, চিকেনের ঠ্যাংটা আর পড়বে না। ঘটনা কি হচ্ছে? প্রতিদিন একই ঘটনা ঘটছে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় সংগঠনের বৈঠকের পর এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন এই West Bengal পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের ইনি চেয়ারম্যান সন্দীপ দাস। আর তারা সহ্য করতে পারছেন না। গত 1-1.5 বছর ধরে এই মমতা পুলিশের তোলাবাজি রীতিমতো বিপদের কারণ হয়ে উঠেছে। মোটা টাকা দাবি করা হচ্ছে, গাড়ির কাগজ, বৈধ কাগজ, ব্যবসা করার বৈধ লাইসেন্স সবকিছু থাকার পরেও মোটা টাকা দাবি করা হচ্ছে। প্রতিবাদ করলেই জুটছে লাঞ্ছনা, মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি। এবং গত 11ই জুলাই বেলদাতে প্রায় রাত্রে 3:30 নাগাদ মুরগি বোঝাই গাড়ি চালিয়ে যেখানে যাচ্ছিলেন শালবনির বাসিন্দা সমীর ঘোষ, বেলদা থানার পুলিশ তার গাড়ি আটকায়। সমস্ত বৈধ কাগজপত্র দেখার পরেও তার কাছ থেকে মোটা টাকা চাওয়া হয়। সেই টাকা দিতে না চাইলে পুলিশ আধিকারিকরা হাতে থাকা বড় টর্চ দিয়ে মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছে। পুলিশ না দুষ্কৃতী বোঝা দেয়। ওই আমি মাঝে মাঝে বলি না, এই রাজ্যে সবচেয়ে বেশি বেআইনি কাজ করে মমতার পুলিশ, সবচেয়ে বেশি। যাদের হাতে আইন রক্ষার ভার, সবচেয়ে বেশি আইন তারাই ভাঙে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তার কারণ হচ্ছে পুলিশ এখন দলদাস চটিচাটা হয়ে কাজ করছে। তৃণমূল নেতার আঁচল ধরে নাও, তৃণমূল নেতার ধুতির খুঁটি ধরে নাও, ব্যাস, তারপরে আর তোমাকে কে পায়। বাকি সাধারণ মানুষের কি হচ্ছে সেসব দেখার দায় পুলিশের নেই। আর রাজ্য সরকারের কাছ থেকে মাইনে পায়, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পায়, কিন্তু পুলিশ মানেই সেই এক, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে টাকা না চাইলে পুলিশের যেন খাবার হজম হয় না। গত কয়েক দশক ধরে এই একই জিনিস চলে আসছে, আজও পাল্টায়নি। পুলিশের মাইনে আপনি যতই বাড়ান, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে গাড়ির কাছ থেকে টাকা নিতে এদের কোনোদিন লজ্জা হবে না, এদের ভাত হজম হবে না। তাই এবার এই সমীর ঘোষ, শালবনির বাসিন্দা, তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আর সহ্য করতে পারছেন না West Bengal poultry traders অ্যাসোসিয়েশনের সভাপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পুলিশ প্রশাসনের কাছ থেকে একাধিক চিঠি পাঠিয়েছি আমরা, কিন্তু কোন রকম কাজ হয়নি। ফলে তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন আগামী 18ই জুলাই বৃহস্পতিবার মাঝরাত থেকে রাজ্য জুড়ে পোলট্রি মুরগি সরবরাহ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হবে, যতক্ষণ না পুলিশের এই তোলাবাজির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোনো ব্যবস্থা নেয়, ততক্ষণ এই পোলট্রি মুরগি সাপ্লাই আর হবে না।
তৈরি হয়ে যান, শুক্রবার সকাল থেকে আর চিকেন পাবেন না, 2-3 দিন পাবেন, তার দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। কত দাম দাঁড়াবে সেটা আপনারাই বুঝতে পারবেন। এবার বুঝুন, মমতা পুলিশের তোলাবাজির জন্য আপনার পাত থেকে চিকেন উধাও হয়ে যাবে। একই ঘটনা আমরা দেখতে পেয়েছি, যে অভিযোগ করেছেন বিজেপি নেতা এবং আইনজীবী কৌস্তভ বাগচি। তিনি বাড়ি ফিরছিলেন খড়দা এলাকা থেকে এবং সেখানে খড়দা এলাকায় সেই একই কেস। গোটা রাজ্যের যে কোনো আপনি জাতীয় সড়কে যাবেন, ন্যাশনাল হাইওয়েতে যাবেন, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গাড়ি ম্যানেজ করছে। আর যত জ্যাম, যেখানে সিভিক পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জাতীয় সড়কে দাঁড়িয়ে আছে, জানবেন সেখানেই জ্যাম আছে। মনে হয় না ভারতবর্ষের আর কোন রাজ্যের জাতীয় সড়কে ন্যাশনাল হাইওয়েতে সিভিক পুলিশ রাস্তা ম্যানেজ করে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের দেখভালে। কৌস্তভ বাগচি খড়দা থেকে ফিরছিলেন, সেখানে পণ্যবাহী গাড়ি থামিয়ে তোলাবাজি করছিলেন খড়দা থানার পুলিশ কর্মীরা। সেখানে পুলিশ কর্মী VN Tiwari, তাকে আবার বলা হয়েছে বলে তিনি আবার কৌস্তভ বাগচি আইনজীবীকে হুমকি দেন, গালিগালাজ করেন। কৌস্তভ বাগচি সোশ্যাল মিডিয়া সেই ঘটনার কথা প্রকাশ করেছেন এবং পাশাপাশি পুলিশ প্রশাসনের কড়া সমালোচনা করছেন। লাভ নেই, পুলিশ রাস্তায় দাঁড়িয়ে তোলা তুলবে, গাড়ির কাছ থেকে হাত পেতে টাকা চাইবে, এটা আগেও ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী হওয়ার পর সেই ঘটনা আরো বেড়ে গেছে। কারণ এরা জানে শুধু ভোটের সময় আমাকে তৃণমূলের হয়ে কাজটা করতে হবে, বাকি সময় আমি যা কিছু করি না কেন তাতে আমার কিচ্ছু এসে যাবে না। সবচেয়ে বেশি আইন ভাঙে এই রাজ্যে কারা? যাদের হাতে আইনের দায়িত্ব তুলে দিয়েছি আমরা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এত কিছু জানার পরেও আমরা বাংলার মেয়ে, সেই মেয়ে কি ভোট দিয়ে যাচ্ছি? কারণ আমাদের বাড়ির নারীদের ব্যাংকে মাসের শেষে 1000-1200 টাকা জমা হচ্ছে, আমাদের ইমামরা ইমাম ভাতা পাচ্ছেন, যার জন্য তৃণমূলকে ভোট দেওয়ার ডাক দিচ্ছেন, এবং আমাদের পুজো উদ্যোক্তারা এই আগস্ট মাস এলেই এককালীন পুজোর জন্য 75,000 টাকা অনুদান পাবে। তাই আমরা স্পিকটি নট. ঠিক আছে, কতদিন চলে দেখা যাক। আপনাদের বাড়ির বাচ্চা ছেলেদের পাত থেকে যদি চিকেনের ঠ্যাংটা উধাও হয়ে যায়, আর চিকেন যদি আপনাকে 500-600 টাকা কেজিতে কিনতে হয় এবং যে কোনো দোকান থেকে কিনতে হবে বরফে ঢাকা চিকেন, তাহলে আপনাদের চৈতন্য আসে কিনা সেটাই দেখার। ততদিন শুনতে চান শুনে যান, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন থানার আইসিরা তোলাবাজি করে টাকা রোজগার করছে, শুনেই যান, কাজের কাজ কিছুই হবে না। কি বলেন আপনারা? চিকেন উধাও হয়ে যাচ্ছে মমতা পুলিশের তোলাবাজির কারণে, মেনে নিন আপনারা। কি আর করবেন বলুন? মাসের শেষে 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের পক্ষে এরকম গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন চেপে রাখতে দেব না।